Ride and review চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি আবারও প্রিমিয়াম সেগমেন্ট কোম্পানি Ganges kiaতে চলে এসেছি। তো এখানে উপরে সেলস এবং নিচে সার্ভিস প্রোভাইড করছে Ganges kia Baharampur থেকে। তো সার্ভিস নিয়ে আপনাদেরকে কোথাও ছুটে বেড়ানো দরকার পড়বে না। তো আজকে আমি একটি দারুণ গাড়ি রিভিউ করতে চলেছি, সেটি হচ্ছে কিয়ার বেস্ট সেলিং এসইউভি। তো গাড়িটির মধ্যে কি কি আছে এবং কি কি নেই এবং কোন ভেরিয়েন্ট আমি রিভিউ করব সেগুলো একবার দেখে নিচ্ছি। সো গাড়িটার দিকে যাওয়া যাক। স্টার্ট করি এর চাবি দিয়ে। তো খুব দারুণ একটি চাবি আপনারা অপশান এখানে পেয়ে যাবেন। সো একদমই প্রিমিয়াম রিমোট অপশন, সঙ্গে আপনার এখানে খুব সুন্দর একটি স্টিল ক্রোম ইউজ করা হয়েছে এবং একটি কিয়া ব্যাচিং। তো এখানে থাকছে লক, আনলক, একটি হোল্ড করে থাকলে আপনার গাড়ির স্টার্ট অপশান থাকছে, প্লাস একটি বুট রিলিজের অপশানও পেয়ে যাবেন এবং দুটো কি সেম টু সেম। সো ফার্স্টে যেটা আমরা দেখবো সেটি হচ্ছে লুক। তো একদম স্পোর্টি এবং অ্যাগ্রেসিভ প্রিমিয়াম লুক বলতে পারেন আপনারা। তো গাড়িটিকে এক নজরে যেই দেখবে সে আরেকবার ঘুরে অবশ্যই দেখবে, কারণ গাড়িটির লুকটাই ঠিক ওই রকম। তো মারাত্মক লুক দিয়ে কিয়া একদম বেস্ট সেলিং এসইউভি প্রোভাইড করছে, একদম ব্র্যান্ড ফেসলিফট মডেল। সো গাড়িটি হচ্ছে আপনার গ্র্যাভিটি ভেরিয়েন্ট। তো ফার্স্টে আমরা যেটা দেখবো সেটি হচ্ছে ফ্রন্ট ফেস। তো ফার্স্ট নজরেই একদম নজর কাড়ে সেটি হচ্ছে সিগনেচার টাইগার নোজ গ্রিল। তো খুব সুন্দর একটি সিগনেচার টাইগার নোজ গ্রিল, সঙ্গে আপনার এই যে স্টিল ক্রোম। তো একদমই ইউনিক শেপের আপনার স্টিল ক্রোমও দেখা যাবে নিচে, প্লাস এই যে বনেটের এই প্রান্ত থেকে পুরো ওই প্রান্ত পর্যন্ত একদম স্টিল ক্রোম ইউজ করা হয়েছে। আর একটা জিনিস সেটি হচ্ছে থ্রি পড হেডলাইট। তো খুব সুন্দর একটি অ্যাগ্রেসিভ লুক দিচ্ছে হেডলাইটটার জন্য। তো এখানে শুধুমাত্র ডিআরএল ইউজ করেছে আপনার এত বড়, এবং টপ এন্ড ভেরিয়েন্টগুলোতে আপনার এত বড়। তো মিডলে কিছুটা গ্যাপ দিয়ে টোটালটাই আপনার ডিআরএল ব্যবহার করা হয়েছে এবং এখানে আপনার থ্রি পড স্টাইলের ইন্ডিকেটর দেওয়া হয়েছে। তো দারুণ একটি ইন্ডিকেটর অপশন আপনারা এই মডেলেই পেয়ে যাবেন। এবং এরই নিচে থাকছে আপনার আইস কিউব ফগলাইট এবং খুব সুন্দর একটি unique design. So headlight, indicator এবং ফগলাইট মারাত্মক একটা কম্বিনেশন দিয়েছে। আরেকটি জিনিস যেটা না বললেই নয় সেটি হচ্ছে সামনে চারটে পার্কিং সেন্সর। সো এখানে 360 ক্যামেরা প্রোভাইড করেনি, বাট চারটে পার্কিং সেন্সর দিয়েছে। তো সেখানে আপনার 3 মিটার রেঞ্জে যদি কিছু আসে তো আপনার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে সিগন্যাল দিয়ে দেবে। তো দারুণ একটি ফিচার্স কিয়ার তরফ থেকে দিতে চলেছে। আর এই যে সিলভার স্কিড প্লেট, তো সিলভার স্কিড প্লেটটার সঙ্গে যে কম্বিনেশনটা আছে তো মারাত্মক একটি লুক ফুটিয়ে তুলছে। সো গাড়িটি আমি ফ্রন্ট লুকের কথা বললাম, এবারে গাড়িটির বনেটটা। তো এখানে বনেটটাও আপনি একটি সুন্দর কার্ভনেস পাবেন এবং যথেষ্ট বড় একটি বনেট দেখা যাবে এবং মিডলে একটি কিয়ার ব্যাচিং। সো সামনের ফেসটা তো দারুণ করেছে। এবার সাইডের কথা বলি। তো ফার্স্টে আমি সাইডের আগে এই যে এর ওয়াইপারটা আপনারা এখানে নর্মাল পাবেন, বাট এই সাইড ভিউ, তো সাইড ভিউটা একদম পারফেক্টলি এসইউভি সাইজ। সো এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স 190 মিলিমিটার দিয়ে রেখেছে। আর এই টায়ার সাইজ যদি কথা বলি, তো এখানে আপনার 215/60 R17 with crystal cut alloy হুইলের সঙ্গে, এই সঙ্গে আবার মাড ফ্ল্যাপ ইনবিল্ড হয়ে আসছে। এই যে ক্লাইডিংগুলো যে দিয়েছে, তো একদম ফিট অ্যান্ড ফিনিশ দারুণ পেতে চলেছেন। এবং গেটের নিচে একটি সিলভার অ্যান্ড ব্ল্যাকের মধ্যে দারুণ কম্বিনেশন স্কিড প্লেট ব্যবহার করা হয়েছে। এবং গেটের দুই পাশে আপনার গ্র্যাভিটি ভেরিয়েন্ট যেহেতু, সো আপনার দুই পাশে গ্র্যাভিটি ম্যাচিংটা পেয়ে যাবেন। তার সঙ্গে থাকছে আপনার এখানে একটি electronic mirror adjustment option plus mirror side indicator. আর হ্যাঁ, গাড়িটিতে আপনার বডি কালার ডোর হ্যান্ডেল পেয়ে যাবেন, সঙ্গে একটি রিকোয়েস্ট সেন্সার। আর এই যে স্টিল ফিনিশিংগুলো, তো আপনার শেষ মানে গাড়ির শেষ প্রান্ত থেকে একদম ফ্রন্ট এখানে আপনার স্টিল ক্রোম পেয়ে যাবেন। উপরে থাকছে একটি সিলভার অ্যান্ড ব্ল্যাকের মধ্যে দারুণ রুফ রেল। আর একটা জিনিস, সেটি হচ্ছে প্যানোরামিক সানরুফ। তো দারুণ একটি বড় সানরুফ আপনারা এই মডেলেও পেয়ে যাবেন। তো এই হচ্ছে রিয়ার ভিউ। সো সেম 17 ইঞ্চি টায়ার, সঙ্গে একটা জিনিস সেটি হচ্ছে চারটে চাকাতে আপনার ডিস পেয়ে যাবেন। আর এই যে লাইট। সো সাইডটা কমপ্লিট করলাম, এবার রিয়ার ভিউয়ের কথা বলি আমি। তো গাড়িটির সামনের লুকটা যেমন একদম প্রিমিয়াম অ্যান্ড দারুণ ফিট অ্যান্ড ফিনিশ দিয়েছে, সেম পিছনেও কোনো কমতি রাখেনি, কারণ পিছনেও আপনার চারটে পার্কিং সেন্সার দিয়েছে প্লাস একটি রিভিউ ক্যামেরা। সো পিছনেও 3 মিটার রেঞ্জে যদি কিছু আসে তো আপনার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে সিগন্যাল দিয়ে দেবে। এবং এই যে একটা বড় স্কিড প্লেট পেছনেও আপনার ব্যবহার করা হয়েছে। আর হ্যাঁ, এই যে ব্যাক গিয়ারের লাইটগুলো আপনার এই যে নিচে ইউজ করা হয়েছে, বাট আপনার এখানে ইন্ডিকেটর প্লাস টেল লাইট, তো এখানে কানেক্টিং স্টাইলের টেল লাইট প্লাস আপনার মিডলে একটি কিয়ার ব্যাচিং। তো দারুণই লাগছে গাড়িটি দেখতে। আর এই মডেলে থাকছে আপনার একটি ব্যাক ওয়াইপার, একটি রিয়ার ডিফগার, একটি ব্রেক লাইট। আর এই যে হ্যাঁ, এই যে খুব সুন্দর একটি ছোট্ট স্পয়লার ইউজ করা হয়েছে এই মডেলে, তো দারুণ কম্বিনেশন করেছে। তো আমি এর বুট স্পেসের কথা বলি, তো গাড়িটির বুট স্পেস 392 লিটারের মধ্যে চলে আসবে। বাট এই যে নিচে আপনার এখানে একটা পাবেন 205/65 R16 সাইজের একটি steel wheel plus jack wheel wrench যাবতীয় যা দরকার আপনার এই মডেলেই পেয়ে যাবেন। এবং সিটগুলো আপনার 60-40 ফোল্ডেবল, তো আপনার যদি আরও এক্সট্রা কোনো লাগেজ থাকে বা কোনো মাল থাকে তো আপনি এখানে ক্যারি করতে পারবেন। এবং এই মডেলে একটি আপনার বড় একটি পার্সেলটিও দিয়ে রেখেছে। সো এখানে আপনার একটি রিকোয়েস্ট সেন্সার এবং দুটো নাম্বার প্লেট লাইটও পেয়ে যাবেন।
সো গাড়িটির রিয়ার লুক দেখলাম, ফ্রন্ট লুক দেখলাম, সাইড ভিউ দেখলাম, এবার গাড়িটির ইন্টেরিয়ারটা দেখব। তার আগে কথা বলি গাড়িটি বেস্ট কেন বলছি। কারণ গাড়িটি বেস্ট বলছি কাস্টমারের ফিডব্যাকের জন্য গাড়িটি আমি বেস্ট বলছি, কারণ গাড়িটি সত্যিই বেস্ট, তার জন্য আমি গাড়িটি আরও ভালোভাবে ভিডিওটা করার চেষ্টা করছি। এক্সটেরিয়রটা কমপ্লিট করলাম, এবার ইন্টেরিয়রটা একবার দেখে নিই কী কী ফিচার্স দিয়ে রেখেছে। সো গেটটা খুলতেই যেটি ফার্স্টে চোখে পড়ে সেটি হচ্ছে ডোরের প্যাড আর ফিট অ্যান্ড ফিনিশিং। তো খুব সুন্দর এখানে একটি প্রিমিয়াম কোয়ালিটির মেটেরিয়াল ইউজ করা হয়েছে, তো দারুণ একটি ফিল পাবেন এখানে। তার সঙ্গে এখানে গ্লসি ব্ল্যাক এবং সিলভারের মধ্যে যে কম্বিনেশন সেটাও দেখতে পাবেন। এবং এখানে একটি টুইটার থাকছে, আর এই নিচে থাকছে আপনার চারটে window master, centre lock unlock, mirror auto fold and unfold এবং এখানে ইলেকট্রনিক মিরর অ্যাডজাস্টমেন্ট। আর তার সঙ্গে থাকছে আপনার বসের মিউজিক সিস্টেম এবং খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের স্পিকার কার্ড। তো অসাধারণ আপনার গেটের প্যাডটি হতে চলেছে। আর এখানে থাকছে একটি বোতল হোল্ডার, আর এখানে থাকছে একটি সুন্দর প্রিমিয়াম ব্লু বিচ আর্মরেস্ট। তো গেটের প্যাডটিকে একদমই মারাত্মক করে তুলেছে। আর হ্যাঁ, যদি এর সিটের কথা বলি তো সিটটা আপনার blue beige fully leather finishing plus সামনে ডুয়েল সিট ভেন্টিলেটেড অপশন। তো দারুণ অপশন আপনারা এখানে পাবেন। আর তার সঙ্গে আপনি এখানে হাইট অ্যাডজাস্টমেন্ট অপশনও ম্যানুয়ালি পেয়ে যাবেন। এবং আগানো পেছানোর জন্য আপনার ম্যানুয়ালি একটা লিভার দিয়েছে, সেটা দিয়ে আপনি আগানো পেছানো করতে পারবেন। এবং এখানে থাকছে একটি ফিউল লিডের যে ঢাকনটা সেটা খোলার অপশন। এই যে খুব সুন্দর একটা জিনিস, সেটি হচ্ছে স্কিড প্লেট। আপনার গেট খুলতে আপনি এখানে সেলটসের স্কিড প্লেটও দেখতে পাবেন। সো গাড়িটির ভিতরে ঢুকিয়ে দেখি আবার কী কী আছে এবং কী কী নেই। সো আমি গাড়িটা আবার স্টার্ট করে নিই। ঢুকেই ফার্স্টে যেটি চোখে পড়ছে সেটা হচ্ছে ডি কাট স্টিয়ারিংয়ের সঙ্গে আপনার লেদার র্যাপ। তো দারুণ একটি কম্বিনেশন আপনি এখানে পেয়ে যাবেন। তার সঙ্গে আপনি এখানে টিল্ট অ্যান্ড টেলিস্কোপিক অ্যাডজাস্টমেন্ট অপশানও দেখতে পাবেন। সো দারুণ একটি অপশান। আর হ্যাঁ, এখানে আপনার নিচে সেলটসের যে ব্যাচিং সেটা পাবেন, মিডলে হর্ন এবং বাঁ দিকে আপনার মিউজিক কন্ট্রোলের যে কিছু শর্টকাট আছে, ভয়েস কমান্ড, ফেভারেট কিছু অপশান, এবং ডান দিকে থাকছে আপনার mid controller, cruise controller, TPMS show করার জন্য যাবতীয় দরকার আপনি এখানে পেয়ে যাবেন। এবং মিটারটা চেঞ্জ করার অপশান আপনি এখান থেকে পাবেন। এই যে এখানে থাকছে আপনার ফ্রন্ট অ্যান্ড ব্যাক ওয়াইপারের সুইচ এবং ডান দিকে থাকছে আপনার অটো হেডলাইট, পার্কিং ইন্ডিকেটর যাবতীয় যা দরকার এখানে পেয়ে যাবেন। সো ডান দিকে থাকছে আপনার ইঞ্জিন স্টার্ট স্টপ সুইচ, একটি traction control switch, auto on off switch এবং এখানে লাইট অ্যাডজাস্টমেন্টের অপশান আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে এর ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। তো 12 ইঞ্চি একটা ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার আপনারা দেখতে পাবেন এই মডেলে ডিজিটালি ফুললি। আর এর সঙ্গে আপনি একটা 10 ইঞ্চি মিউজিক সিস্টেম দেখতে পাবেন। সো এখানে একদম কার্ভনেস ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। সো এটাতে আপনার অ্যাপেল অ্যান্ড অ্যান্ড্রয়েড কারপ্লে আরাম করে খুব স্মুথলি চলে যাবে।
আর যদি কথা বলি এর এসিগুলোর, তো এসি ভেন্টগুলো একদম প্রিমিয়াম এবং ইউনিক ডিজাইনের সঙ্গে তৈরি। তো এখানে সিলভার অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন এখানেও দেখতে পাওয়া যাবে। আর ফ্যানের প্রেসারটা কমিয়ে নিই, নাহলে প্রবলেম হবে। সো এই যে এখানে থাকছে আপনার হ্যাজার্ড সুইচ। এখানে আপনার ফুললি এসি কন্ট্রোলটার জন্য এক্সট্রাভাবে একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডুয়েল জোন এসি ভেন্ট আপনারা এখানে পেয়ে যাবেন। সো এখান থেকে আপনি আপ অ্যান্ড ডাউন এবং অটো এসি অপশানও দেখতে পাবেন। এখান থেকে আপনি ফুললি মিডিয়া, মানে মিডিয়ার জন্য এক্সট্রাভাবে যে শর্টকাট কি ব্যবহার করা হয়েছে সেটা আপনার এখানে দিয়ে রেখেছে। এবং এখানে থাকছে একটি ওয়্যারলেস চার্জার, একটা 12 ভোল্ট 180 ওয়াটের চার্জিং পয়েন্ট সকেট, একটি ইউএসবি পোর্ট, একটি টাইপ সি চার্জিং পোর্ট, আর এখানে কিছুটা স্পেস। তো দারুণ একটি জায়গা আপনার এখানে পেয়ে যাবেন। এখানে থাকছে আপনার এখানে 6 স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন এবং রিভার্স নিয়ে 7 স্পিড। আর এই যে একদম গ্লসি ব্ল্যাক এবং সিলভারের মধ্যে খুব সুন্দর একটা দারুণ কম্বিনেশন। এবং সামনের ফ্রন্ট দুটো সিটই ভেন্টিলেটেড। তো এখানে আপনার রিভার্স রিভিউ ক্যামেরা এবং ফ্রন্ট পার্কিং সেন্সার এক জায়গাতে দিয়ে রেখেছে। তো গাড়ি চালানোতে আপনার প্রচণ্ড হেল্প করতে চলেছে। তার সঙ্গে থাকছে আপনার দুটো can holder, একটি প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ড ব্রেক এবং একটি লেদার ফিনিশের একটি আর্মরেস্ট। তো নিচে কিছুটা স্পেসও দিয়ে রেখেছে। সো আর এই যে ড্যাশবোর্ডের ফিট অ্যান্ড ফিনিশের যদি কথা বলি, তো এখানে প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার ইউজ করা হয়েছে, একটা সাউন্ড হপার এবং ওয়েদার সেন্সার দুটো ব্যবহার করা হয়েছে। আর এখানেও আপনার ব্লু বিচের মধ্যে দারুণ একটি ফিট অ্যান্ড ফিনিশ দিয়ে রেখেছে। আর টুল বক্সে যদি কথা বলি, তো টুল বক্সে দিয়ে রেখেছে একটি মিউজিক সিস্টেম গাইড বুক এবং একটি সার্ভিস ম্যানুয়াল বুক। আর এখানে আপনার 6টি এয়ারব্যাগ ইউজ করা হয়েছে, একটি, দুটি, তিনটে, এদিকে একটি, চারটি এবং দুটো সিটে একটি একটি, দুটি। তো 6টি সিটে 6টি এয়ারব্যাগ আপনারা এখানে দেখতে পাবেন। আর যেটা না বললেই নয় সেটি হচ্ছে গ্র্যাভিটি ভেরিয়েন্টে আপনার ড্যাশ ক্যামেরা। তো এখানে আপনার শুধুমাত্র গ্র্যাভিটি ভেরিয়েন্টগুলোতে আপনার ড্যাশ ক্যামেরা প্রোভাইড করছে এবং সঙ্গে 32 জিবি একটি মেমোরি কার্ডও দিয়ে থাকছে। তো দারুণ একটি জিনিস। তো সামনেও ভিডিও হবে এবং গাড়ির ভিতরেও ভিডিও হবে। সো একটি খুব সেফলি জিনিস বলতে পারেন। এবং এটাকে ইউজ করার জন্য একটা আলাদাভাবে ভিডিও করব, সেটাতে আপনি দেখে বুঝতে পারবেন। আর উপরে থাকছে একটা সানগ্লাস হোল্ডার, যেটা কিয়া প্রতিটা গাড়িতে দিয়ে রেখেছে এবং খুব সুন্দর একটি ইনসুলেশন থাকছে। এবং এখানে আপনার ম্যানুয়ালি এলইডি লাইট প্লাস এখান থেকে আপনি গেট খুললে যে লাইট জ্বলবে না জ্বলবে এবং অল লাইট আপনি একটা সুইচ থেকে জ্বালাতে পারবেন। এবং এখানে থাকছে একটি সানরুফের সুইচ। তো এখানে একটি বড় সানরুফ আপনারা দেখতে পাবেন এবং ভিউটা একদমই অসাধারণ হতে চলেছে। সামনের সিটটা আমি আমার মতো করে অ্যাডজাস্ট করে নিই এবং পিছনে গিয়ে দেখি আমার কমফর্টটা কেমন। তো আমার হাইট আমি আবারও বলছি 5 ফুট 11 ইঞ্চি। সো আমার মতো করে আমি সামনের সিটটা অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার পিছনে গিয়ে দেখি আমার কতটা স্পেস পাচ্ছি ওখানে গিয়ে। রিয়ার গেটটা খুলতেই সেম ফিট অ্যান্ড ফিনিশিং দারুণ, একটি বসের স্পিকার এবং খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন। আর এখানে যেটা থাকছে সেটা হচ্ছে একটি সান কার্টিন। তো কিয়ার প্রতিটা গাড়িতে যখন সান কার্টিন থাকছে, তো এটাতে বা কেন বাদ দেবে, তো এখানে একটি সান কার্টিন ব্যবহার করা হয়েছে। আর এখানে আপনার একটি চাইল্ড লকের অপশান আছে, সেটা আপনি শুধুমাত্র ম্যানুয়াল কি দিয়েই অফ অন করতে পারবেন। পিছনেও একটি স্কিড প্লেট দিয়ে রেখেছে। তো আমি এখন পিছনের সিটটাতে বসে দেখি কেমন কমফর্ট পেতে চলেছি। আমার নি রুম, থাই সাপোর্ট তো দারুণই পেতে চলেছি এবং লেগ স্পেসটাও একদমই মারাত্মক। তো আমি খুব আরাম করে বসতে পারছি পিছনে। আর এই যে সিটগুলোতে আপনার তিনটে হেডরেস্ট, মানে অ্যাডজাস্টমেন্ট তিনটে হেডরেস্ট দিয়ে রেখেছে এবং সিট বেল্টও তিনটে বড়দের জন্য দিয়ে রেখেছে। এবং দুজন যদি বসে সেখানে আপনার একটি আর্মরেস্ট ব্যবহার করেছে এবং দুটো ক্যান হোল্ডারও দিয়েছে। তো দারুণ একটি জিনিস। তার সঙ্গে আপনি এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন আপনার মতো করে। তো এখানে থাকছে একটি আপনার এয়ার পিউরিফায়ার, যেটা প্রত্যেকটা মানুষের দরকার। তো বাইরেকার যে virus protection smart air purifier আপনি এই ভেরিয়েন্টে পাবেন। তো এখান থেকে আপনি আপ অ্যান্ড ডাউন করতে পারবেন এবং এর ভিতরে থাকছে একটি ফিল্টার, তো সেটি আপনাকে মাঝে মধ্যে চেঞ্জ করতে হতে পারে। আর এখানে থাকছে আপনার dual AC vent, dual type C charging port, এখানে কিছুটা স্পেস এবং সিটের পেছনেও কিছুটা স্পেস দিয়ে রেখেছে। আর প্রত্যেকটা মাথাতে আপনার একটি করে নিজস্ব পার্সোনাল লাইট এবং একটি করে হ্যান্ডেল দিয়েছে। যদি কথা বলি গাড়িটি কাদের জন্য বেস্ট হতে চলেছে, তো গাড়িটি বেস্ট হতে চলেছে এসইউভি লাভারদের জন্য। তো গাড়িটি একদম পারফেক্টলি এসইউভি, কমফর্ট, স্পেস এবং মাইলেজ, সঙ্গে আপনার ইঞ্জিন অপশন। তো কিয়ার ইঞ্জিনের তো কোনো কথাই হয় না, কিয়া আর হুন্ডাইয়ের তো দারুণ একটি ইঞ্জিন অপশন। পেট্রোল ভেরিয়েন্ট এবং ডিজেল ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাবেন। গ্র্যাভিটি ভেরিয়েন্ট যেহেতু, সেটা পেট্রোল ইঞ্জিনের কথা বললাম। এরপরে যে ভিডিওটা করবো সেটি ডিজেল ভেরিয়েন্টের কথা বলবো। সো এর মাইলেজ মোটামুটি আপনার টাউনে 15 থেকে 16 পেয়ে যাবেন এবং লংয়ে 18 থেকে 19 পেয়ে যাবেন। সো মাইলেজ নিয়ে আপনার কোনো সমস্যা হতে চলেছে না, কারণ এটি 1.5 লিটার পেট্রোল ইঞ্জিন দিয়ে রেখেছে কিয়া। সো গাড়িটি ফুল রিভিউ করলাম, কেমন লাগলো একবার বলবেন কমেন্ট করে। আর যদি আপনার কোনো কনফিউজ বা ইনকোয়ারি থাকে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। তো শোরুমের লোকেশন আমি আবারও বলছি, বলরামপুর নিয়ার বহরমপুর মুর্শিদাবাদ। এখানে আপনার এক্সচেঞ্জের ব্যবস্থাও আছে এবং অরিজিনাল কেয়ার অ্যাক্সেসরিজও আপনারা এখানেই পেয়ে যাবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো এখানে সমাপ্ত করছি।